মেন্টালি মানে এটা তো ফার্স্ট টাইম আমি এরকম একটা সিচুয়েশন ফেস করছি। সো অফকোর্স আমি অনেক লাস্ট কয়দিন, লাস্ট এক মাস আমি চিন্তা করছি আমি এটা কিভাবে ওভারকাম করতে পারি। তারপরে আমি আমির ভাইয়ের সাথে আলাপ করছি। ইভেন যখন আমি ন্যাশনাল টিম ক্যাম্পে ছিলাম ওই সময় আমি আলাপ করছি, কারণ আমি তো খেলতে চাই, অ্যাজ এ প্লেয়ার আমি খেলতে চাই, যে কোনো ক্লাব আমি খেলতে চাই। এই জন্য আমি এইখানে আসছি আজকে, কারণ এখন একটা কেস চলতেছে ফেডারেশনে, আমার চিঠি পাইছে, আমি ওইখানে লেখছি মানে আমি যে কোনো ক্লাবে আমি খেলতে চাই, but at the same time মানে এটা কিভাবে আমরা মানে হ্যান্ডেল করতে পারি best possible way. But at the same time আমি সবসময় জিমে যাই, আমি সবসময় Football খেলি, সো I am fit.
Jamal, ব্রাদার্সের সাথে কি চুক্তি মানে হয়েছে সেরকম যদি বাফুফে অ্যালাউ করে আপনাকে, বিশেষ বিবেচনায় যদি আপনাকে অ্যালাউ করে খেলার জন্য, সেক্ষেত্রে কি ব্রাদার্সেই খেলবেন আপনি?
তুমি ব্রাদার্সের গ্রেটফুল, ব্রাদার্সের জন্য
মানে এটাই কনফার্ম?
না, ফার্স্ট অফ অল আমি ব্রাদার্স আমাকে ডাক দিছে, এটা আমি মানে আমি খুব গ্রেটফুল। আমি তো এটা মানে I cannot thank them enough না, because even আমির ভাই the next day আমাকে বলছে, মানে even the day after transfer window বন্ধ হয়েছে, আমাকে বলছে তুমি এখানে আসো। তো এটা তো একটা ভালো জিনিস না, পজিটিভ জিনিস। সো এই জন্য if I have to play for club right now, it has to be Brothers.
এটা কোনো চুক্তি হয়েছে?
না না না, মানে উনি যেটা বলছে জামাল, যে আসলে অবশ্যই জামাল ভাই যেটা করছে অত্যন্ত।
না, আগে মানে আগে যে কেস চলতেছে এটা তো আগে সলভ করতে হবে না, তারপরে নেক্সট স্টেপে।
শেষ করতে বলতেছি তো আমি ব্রাদার্সে খেলবো।
না, যদি সলভ এরকম দাঁড়ায় যে এটা কি হবে জানি না আমরা, যে ওখানে আবাহনী বা ব্রাদার্স দুই ক্লাবকে যদি চুজ করতে বলা হয় যে সেক্ষেত্রে
If I have to choose, why I'm here?
Jamal, Jamal, আপনি জামাল, আপনি কলকাতা ঘরানায় খেলছেন, বাংলাদেশের প্রথম খেলোয়াড় হিসেবে আর্জেন্টিনা খেলতে গেছেন ন্যাশনাল টিমের ক্যাপ্টেন।
হুম হুম
সেই ক্ষেত্রে আপনার মতো একজন খেলোয়াড় ক্লাব পায়নি, এটা কি বাংলাদেশের Football একটা দুর্ভাগ্যজনক বিষয় না?
ক্লাব এটা মানে I don't know, but আমি তো কন্ট্রাক্ট করছি জুলাই মাসে, ঠিক আছে, আবাহনীর সাথে।
সিস্টেমে
তো ওই সময়টা আমি মনে করছি সব কাজ শেষ, ডন ডিল। তো লাস্ট ডে ওরা এরকম করছে আমার সাথে। তো এটা তো আমি অলরেডি বলে দিছি, আপনি যদি 5 দিন 10 দিন আগে আমাকে বললেন তাহলে ঠিক আছে, নো প্রবলেম। বাট ওরা লাস্ট মোমেন্ট যখন 20 মিনিট বাকি ছিল।
সেক্ষেত্রে আপনি তো আর্জেন্টিনা ক্লাবের বিপক্ষে ফিফায় কমপ্লেন করছেন, আবাহনীর বিপক্ষে কি ফিফায় কমপ্লেন করবেন?
না, আগে মানে ফেডারেশনের সাথে আলাপ করতে হবে, তারপরে ও যদি না পারে তাহলে আমি ফিফা কাছে যাব।
বাফুফেকে বলেছেন আপনি এইটা অভিযোগ করেছেন মানে লিখিত আকারে?
ওরা সব জানে ভাই।
সবাই জানে।
জানে তো, লিখিতভাবে বলেছেন কারণ একটা প্রসিডিং থাকে তো।
হ্যাঁ, চিঠি পাইছি
চিঠি পাইছে ভাই,
আর এমনি যে আপনি যে ব্রাদার্সে আসলেন, আচ্ছা জামাল আসবে, আচ্ছা জামাল, আপনি যে ব্রাদার্স আসলে আমার বাড়িতে আপনার প্রতি অত্যন্ত একটা সহানুভূতি দেখাইছে, আসলে আপনার আন্তরিকতা আছে।
অলরেডি, প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে আছে।
এই যে ব্রাদার্স আপনি আসলেন, যে ব্রাদার্সের সাথে আপনার কোনো লিখিত ডকুমেন্টস হয়েছে কিনা? আপনি যে ব্রাদার্সের প্লেয়ার, সেটা লিগ ফর্মে না, আপনি একটু বলেন।
উনি মাত্র বলছে এটা নেক্সট স্টেপ না, এটা নেক্সট স্টেপ, এটা আগে সলভ হবে তারপরে নেক্সট স্টেপ এটা।
না সেটা না হোক, কিন্তু আপনি তো একটা বিষয় হলো যে পেশাদার লিগের ফর্মে সই করা, এটা একটা পার্ট। আর একটা পার্ট হলো যে আপনার
আমি তো
ওটাই বলছি যে
ক্লাবের সাথে, ক্লাবের সাথে যে আপনার একটা,
উনি বলছে already.
যেহেতু সে ন্যাশনাল প্লেয়ার, সে অলরেডি আবাহনীর কিন্তু ফর্মে সাইন করা আছে।
হ্যাঁ
এখন আবাহনী যে সিস্টেমটা হচ্ছে যে সহজ সিস্টেম, এটা অনেক রকম Football প্রফেশনাল অনেক সিস্টেম আছে। আবাহনী এটা ফেডারেশন ওই যেটা বললাম যে অনেক কিছু আইন শিথিল করে দিতে দেওয়া সম্ভব। দুইটা প্লেয়ার অ্যাক্টিভে, মানে দুইটা ফর্মে সাইন করলো, ওই প্লেয়ার ব্যান্ড হয়ে যায়, খেলতে পারে না। এখন একটা প্লেয়ারকে আমি লোনেও দিতে পারি, আবাহনী সেই সুযোগটা আছে লোনে দেওয়ার, সে সিস্টেম করে শিথিল করে ওকে খেলা দেওয়ার জন্য। কারণ আপনি যদি পেঁচায় পেঁচায় কথা বলতে পারেন তাহলে হতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই।
না না, এটা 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 ঠিক,
আবাহনী তো আমির ভাই, আবাহনী তো নাম তো জমা দেয় না, আবাহনী তো নাম জমা
আবাহনীর নাম জমা দেয় না, কিন্তু আবাহনীর ফর্ম আছে। এখন যে ফর্ম আমার কাছে অনেক প্লেয়ারের ফর্ম আছে, আমি জমা দিই নাই, হ্যাঁ, তো আমার তো প্লেয়ার ওরা ইনভ্যালিড, কিন্তু আমি তো ওদেরকে কন্টিনিউ করতেছি, প্লেয়ার তো আমার এখানে আছে।
যতক্ষণ উইথড্র না করবো ততক্ষণ তো আসলে।
ঠিক আছে, okay okay
Thank you.
এখন আপনাদের লেখনী এবং আপনাদের বলাতে একটা ছেলের লাইফটা দাঁড়াতে পারে, এটা হলো আমাদের হ্যাঁ, না এটা হবে
সেটাই তো, ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ক্লাব পাবে না,
okay
না।
আর্জেন্টিনা খেলে আসছে।
okay, thank you, thank you,
এক সিজন না খেললে তো ফিটনেসের উপরেও ইফেক্ট পড়তে পারে।
okay okay.